এখনকার স্টুডেন্টদের সব থেকে বড় দুটি প্রশ্ন সবসময় মাথার ঘুরপাক খায়। প্রথম প্রশ্ন হলো যে আমাদের পড়তে ভাল লাগে না, আর দ্বিতীয় প্রশ্ন হলো আমরা পড়তে বসছি কিন্তু যখন আমরা লিখতে যাচ্ছি তখন কিন্তু আমরা ভুলে যাচ্ছি। তো এর সমাধান কি? দেখো, এর যদি আমি সমাধান বলি তো প্রথম যেটা সমাধান হলো যে আমরা যখন পড়তে বসি তখন আমাদের আশেপাশে কিন্তু আমরা মোবাইল ফোন রেখে তারপরেই পড়তে বসি। আমাদের এটা খুব খেয়াল রাখতে হবে আশেপাশে কোনো ডিস্ট্রাকশন না থাকে, মানে হলো আশেপাশে যেন কোনো মোবাইল ফোন বা এমন কোনো কিছু জিনিস না থাকে যেটা আমাদের কনসেন্ট্রেশন লেভেলকে অনেকটা কমিয়ে দেবে। তো সেক্ষেত্রে কী করণীয়, যখন আমরা পড়তে বসবো আশেপাশে কোনো মোবাইল ফোন রাখবো না। দ্বিতীয় প্রবলেম যে আমরা পড়তে তো বসি কিন্তু যা পড়ি তা ভুলে যাই। এটার একটাই সমাধান, আমরা যখন পড়তে বসবো সেই টপিকটা পড়ার পরে সেই টপিকটা কিন্তু আমাদেরকে লিখতে হবে, এমন না যে দেখে দেখে না দেখে সেই টপিকটা লিখতে হবে। এবার দেখা গেল আমরা কোনো একটা জায়গায় গিয়ে ভুলে গেলাম, সেক্ষেত্রে আমরা ওই টপিকটা ওই জায়গাটাতে দেখে নিয়ে আবারও প্রথম থেকেই সেই জিনিসটাকে আবারও লিখো। যদি লিখতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার টপিকটা রেডি হয়ে গেছে। আমাদের ভুল কি, আমরা টপিকটাকে পড়ে নিই আর সেটাকে লিখি না, এটাই হলো আমাদের সব থেকে বড় কিন্তু ভুল। সেই কারণে আমরা পড়ি, আমাদের মনে হয় যে আমাদের পড়াটা হয়ে গেছে, কিন্তু সেটা কিন্তু হয়নি, কোথাও ঘাটতি থেকে যায় এবং প্রপার সেই পড়াটা হয় না, অর্থাৎ আবছা থেকে যায়। আর দ্বিতীয় যে প্রবলেম সেটা হচ্ছে আমাদের পড়তে ইচ্ছা করে না। সেক্ষেত্রে কী করণীয়? দেখো, তোমাদের সবারই ভবিষ্যৎ নিয়ে কিছু না কিছু মনের ইচ্ছা আছে, অর্থাৎ পড়াশোনা করে কেউ কোথাও না কোথাও কিছু না কিছু করতে চাও, অর্থাৎ একটা সৎ ইনকামের পথ অবলম্বন করে জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করতে চাও। এবার তুমি দেখো যে তুমি যদি এখনই পড়াশোনা করতে না পারো, এই সময়টাতে শুধু তোমার একটাই কাজ, সেটা হলো পড়াশোনা করা আর সেই পড়াশোনা করে ভালো রেজাল্ট করা। এখন তোমার এই একটা কাজকেই যদি তুমি সঠিকভাবে না করতে পারো, তাহলে ভবিষ্যৎ জীবনে যখন তোমরা সঠিক অর্থে জীবনে পদার্পণ করবে তখন তোমাকে অনেক দায়িত্ব একসঙ্গে সামলাতে হবে। সেই দায়িত্বটা কি তুমি তখন সামলাতে পারবে যদি এখন শুধুমাত্র একটা দায়িত্ব না সামলাতে পারো? সেটা একবার ভাববে। আর সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য তুমি এখন যদি না পড়ো তাহলে তোমার এই লক্ষ্যটা ভেদ করা কি সহজ হবে, তোমার জীবনটা কি স্মুথ হবে কিনা, সেটা একবার নিজে বসে ভাববে। যদি তোমরা এটা নিয়ে ভাবো তাহলে তুমি এর উত্তর সঠিকভাবেই পেয়ে যাবে। তারপরেই বুঝতে পারবে তোমার পড়াশোনাটা কতটা গুরুত্বপূর্ণ।